আমার নাম ফাতেমা, নবীনগর গ্রামে আমার বাড়ি। আমার বাবা এই গ্রামের অনেক বড় একটি এতিমখানা ও মাদ্রাসার প্রধান শিক্ষক ছিল। আমার মা বেঁচে নেই। ছোট থেকেই বাবা আমাকে বড় করেছে। একদিন দুপুরবেলা বাবা তার সাথে করে একটি ছেলেকে নিয়ে আমাদের বাড়িতে আসে। আমি যেহেতু পর্দা করতাম, এ কারণে ঘরের ভেতরেই ছিলাম। বাবা আমার কাছে এসে বলে, আমার সাথে আজকে মাদ্রাসার একটি ছেলে এসেছে, তুমি আমাদের জন্য দুপুরবেলার খাবারের ব্যবস্থা করো। আমি বাবার কথা মতো তাদের জন্য দুপুরবেলার খাবার রান্না করি। দুপুরের খাওয়া দাওয়ার পর বাবা ওই ছেলেটিকে বলে, এখন তুমি মাদ্রাসায় ফিরে যাও। ছেলেটি আমার বাবার থেকে বিদায় নিয়ে আমাদের বাড়ি থেকে চলে যায়। ছেলেটি যাওয়ার পর বাবা আমার ঘরে আসে আর আমাকে বলে, আজকে যে ছেলেটি এসেছিল তার নাম ফারুক। ফারুকের এই পৃথিবীতে কেউ নেই, সে ছোট থেকেই আমাদের এতিমখানায় বড় হয়েছে। কিন্তু আমার বাবা তো আর জানতো না এ ফারুক কোনো মানুষ না, সে ছিল একটি জিন, যে কিনা ছোট থেকেই আমাদের মানুষদের সাথে মিলেমিশে বড় হচ্ছে। বাবা ফারুকের বিষয়ে আরও বলতে শুরু করে। বাবা বলে, ফারুক নাকি দেখতে অসম্ভব সুন্দর, তার মুখে নাকি অনেক মায়া ছিল, সে নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। তার পাশাপাশি ফারুক পড়াশোনাতে অনেক ভালো ছিল। এক কথায় বলতে গেলে সে নাকি সৎ ও ইমানদার একজন ব্যক্তি ছিল। এ কারণেই আমার বাবা ফারুককে খুব আদর করত। বাবা মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছিল, যেদিন আমাদের বিয়ের বয়স হবে আমাদের দু হাত এক করে দেবে। সেদিনের পর থেকে আরও বেশ কিছুদিন বাবা ফারুককে নিয়ে আমাদের বাড়িতে আসে। একদিন বাবা ফারুককে বলে, তুমি আমাদের বাড়িতেই থেকে যাও না, আমি তোমার জন্য আলাদাভাবে একটি ঘর বানিয়ে দেব। ফারুক আমার বাবাকে খুব সম্মান করত, তাই আমার বাবার কথা ফেলতে পারে না। বাবার কথা মতো ফারুক আগামীকাল থেকে আমাদের বাড়িতে থাকা শুরু করে আর আমার বাবা তার জন্য একটি আলাদাভাবে ঘর বানিয়ে দেয়। ফারুক আমার বাবার অনেক সাহায্য করত, আমার বাবার বাজার করে দিত আর বাড়ির অনেক কাজই সে করে দিত। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন আমি লুকিয়ে লুকিয়ে ফারুককে দেখার চেষ্টা করি। তখন ছিল গরমকাল, এ কারণে ফারুক তার ঘরের বাইরে একটি পাটি বিছিয়ে ঘুমিয়েছিল। আমি দূর থেকে ফারুককে একটি নজর দেখি। এত সুন্দর মায়াবী চেহারা দেখে আমি ফারুকের প্রেমে পড়ে যাই। সেদিনের পর থেকে আমি প্রতিদিন লুকিয়ে লুকিয়ে ফারুককে দেখা শুরু করি। একদিন রাতে আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ করে আমি একটা অদ্ভুত ধরনের স্বপ্ন দেখি। আমি দেখছি আমার খাটের পাশে ফারুক দাঁড়ানো। ফারুক একটি মুচকি হাসি দিয়ে আমাকে বলছে, আপনি তো পর্দা করেন, তাছাড়া আপনার বাবা খুব সৎ একজন ব্যক্তি, আপনার উচিত হয়নি একটি পুরুষ মানুষকে লুকিয়ে লুকিয়ে দেখার। আমি জানি আপনি প্রতিদিন আমাকে লুকিয়ে লুকিয়ে দেখেন, এটা কিন্তু মোটেও ঠিক না। এটা বলে ফারুক অদৃশ্য হয়ে গেল সেখান থেকে। আমি সাথে সাথে ঘুম থেকে লাফিয়ে উঠি আর ভাবতে থাকি এ কেমন স্বপ্ন ছিল। যাই হোক না কেন, এটা তো সত্য, একটি পুরুষ মানুষকে লুকিয়ে লুকিয়ে দেখা ঠিক না। আমি সিদ্ধান্ত নেই ফারুকের সাথে আর আমি দেখা করব না। সেদিনের পর থেকে আস্তে আস্তে আমরা দুজনেই বড় হতে শুরু করি। এখন আমরা অনেকটা বড় হয়ে গেছি, আমাদের বিয়ের বয়সও হয়েছে।
তাই একদিন বিকেলবেলা বাবা তার রুমে আমাদের সাথে কথা বলার জন্য আমাদের ডাকে। আমি বাবার সাথে রুমের ভেতরেই ছিলাম আর ফারুক রুমের বাইরে দাঁড়িয়েছিল। আমার বাবা ফারুককে বলে, আচ্ছা ফারুক, আমি তো তোমার বাবারই মতো, তাই না? ফারুক তখন বলে, আপনি আমার বাবারই মতো না, আপনি আমার বাবা। আপনি আমাকে ছোট থেকে বড় করেছেন, আপনি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। তখন আমার বাবা ফারুককে বলে, আমি যদি তোমাকে একটি কথা রাখতে বলি, তুমি কি আমার কথা রাখবে? ফারুক বলে, আপনি শুধু একবার বলেই দেখেন, আপনার এই ছেলে নিজের জীবন দিয়ে আপনার কথা রাখার চেষ্টা করবে। তখন বাবা আমার কাছেও জানতে চায়, ফাতেমা তুমি কি আমাকে ভালোবাসো মা? আমি বাবাকে বলি, নিজের থেকেও বেশি আপনাকে ভালোবাসি, কারণ আপনার মাধ্যমেই তো আমি এই পৃথিবীতে আসতে পেরেছি। বাবা আমাকে বলে, তোমাদের দুজনের কথা শুনে আমি খুব খুশি হলাম। আমার একটা ইচ্ছা আছে, আমি চেয়েছিলাম তোমরা যখন বড় হবে তোমাদের দুজনের হাত এক করে দেব। ফারুক, আমি চাই তুমি আমার মেয়ে ফাতেমাকে বিয়ে করো। এটা শুনে আমি মনে মনে অনেক খুশি হই, কিন্তু ফারুক বাবার মুখে এসব কথা শুনে কেমন যেন একটা আমতা আমতা করতে শুরু করে। তখন ফারুককে বাবা বলে, তুমি কি আমার এই কথাটি রাখবে না? ফারুক বাবাকে বলে, আপনি পুরো জীবনে আমার কাছে কিছু চাননি, আজকে একটি জিনিস চেয়েছেন, সেটা আমি কি করে না রাখি? আমি আপনার মেয়েকে অবশ্যই বিয়ে করব। বাবা আমার কাছেও জানতে চায়, ফাতেমা তুমি কি আমার প্রস্তাবটা রাখবে? আমি বাবাকে বলি, তোমার মতামত সবার ওপরে, তুমি যেমনটা চাইবে আমরা তেমনটাই করব। বাবা বলে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি তোমাদের বিয়ের দিন তারিখ আমি ঠিক করব। দেখতে দেখতে একটি দিন তারিখ ঠিক করা হয় আর সেদিন আমাদের বিয়ে হয়। বিয়ের দিন রাতে আমি বাসর ঘরে বসেছিলাম। ফারুক কিছুক্ষণ পর আমার ঘরে প্রবেশ করে আর ঘরের দরজাটা লাগিয়ে দেয়। সে আস্তে আস্তে আমার খাটে এসে একটি পাশে বসে। আমি লক্ষ্য করি ফারুকের চোখের পানিতে টলটল করছে চোখ। ফারুক কান্না করছে। আমি ফারুকের কাছে জানতে চাই, আপনি কি কান্না করছেন? ফারুক তখন আমাকে বলে, আমার অনেক বড় একটি ভুল হয়েছে, আমার এই কাজটি করা মোটেও ঠিক হয়নি। আমি তাকে বলি, কি ভুল হয়েছে আমাকে একটু খুলে বলেন। সে আমাকে বলতে শুরু করে, আপনারা যেমনটা ভাবছেন আমি তেমনটা না, আমি আপনাদের মতো মানুষ না, আমি একটি অদৃশ্য জগতের জীব। কিন্তু এটা সত্য, আমার এই পৃথিবীতে আর কেউ নেই আপনার বাবা বাদে। সে ছোট থেকেই আমাকে বড় করেছে, ওই এতিমখানাতেও আর এই বাড়িতেও সে আমাকে দেখে রাখত। একমাত্র আপনার বাবাই আমার আপন মানুষ। সেদিন তার কথা আমি ফেলতে পারিনি, এ কারণেই আমি আপনাকে বিয়ে করেছি। এসব শুনে আমি তার দিকে একটি হাসি দেই আর বলি, এ কেমন কথা, আপনি ছোট থেকেই আমাদের সাথে বড় হয়েছেন আর আজকে আপনি বলছেন আপনি একটি জিন, এটা কোনোভাবেই সম্ভব না। সে আমাকে বলে, আপনার মনে আছে কিছুদিন আগে আপনি একটি স্বপ্ন দেখেছিলেন, আমি আপনার খাটের পাশে দাঁড়িয়েছিলাম, আমি আপনাকে বলেছিলাম আপনি লুকিয়ে লুকিয়ে আমাকে দেখতে পান। আমি তাকে বলি, হ্যাঁ, আমার ওই স্বপ্নের কথা মনে আছে, কিন্তু আমার স্বপ্নের কথা আপনি কিভাবে জানলেন? ফারুক আমাকে বলে, আমি একটি জিন, এ কারণে আমি মানুষদের মায়া করতে পারি।
আমি স্বপ্নে এসেছিলাম আপনার সাথে কথা বলতে। আমি মানুষদের স্বপ্ন দেখাতে পারি। এটা শুনে আমি একটি হাসি দিয়ে তাকে বলি, ও আচ্ছা, এসব সব কিছুই মিথ্যে কথা। ওই স্বপ্নের অজুহাত দেখিয়ে আপনি আমার সাথে সম্পর্ক ভাঙতে চাচ্ছেন। আসলে আপনি আমাকে পছন্দই করেন না, এই কারণে আপনি চাচ্ছেন আমি যেন আপনাকে ছেড়ে দেই। ঠিক আছে, সকালটা হতে দেন, আমি বাবাকে সব কিছু বলবো, সে যেন আমার থেকে আপনাকে মুক্তি করে দেয়। এবার তো খুশি? ফারুক আমাকে বলে, আমি কি করে বোঝাবো আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি তো আপনাদের মতো মানুষ না। ঠিক আছে, আপনি যেহেতু বিশ্বাস করছেন না, এখন আপনাকে আমার প্রমাণ দিতেই হবে। এটা বলে ফারুক খাট থেকে উঠে দাঁড়ায় আর আস্তে আস্তে সে ঘরের দরজাটার কাছে যায়। ফারুক সেখানে গিয়ে দরজাটা হাত দিয়ে না খুলেই ঘরের বাইরে চলে যায়। এটা দেখে আমি অনেক ভয় পাই। তখনই ফারুক আমার পেছন থেকে আমার কাঁধে হাত রাখে। আমি ঘুরে তাকিয়ে দেখি এটা তো ফারুক, কিন্তু ফারুক তো কিছুক্ষণ আগেই ঘরের বাইরে চলে গেল। সে এক পলকেই আমার পেছনে কি করে এলো? আমি আর নিতে পারি না। আমি সাথে সাথে অজ্ঞান হয়ে যাই। ফারুক পানি ছিটা দিয়ে আমার জ্ঞান ফেরায় আর আমাকে বলে, এখন তো বিশ্বাস করছো আমি তোমাদের মতো মানুষ না। আমি ফারুককে বলি, দেখো যা হওয়ার তা তো হয়ে গেছে, তাই না? এখন আর কি করব। এই কথাটা যদি গ্রামের সকলে জানতে পারে তাহলে আমার বাবাকে অনেক অপমান করবে। সবাই বলবে আমার বাবা একটি জিনের সাথে তার মেয়েকে বিয়ে দিয়েছে। তুমি কি চাও আমার বাবা সকলের কাছে অপমানিত হোক? ফারুক আমাকে বলে, তুমি ভালো করেই জানো আমি তোমার বাবাকে কতটা সম্মান করি আর কতটা ভালোবাসি, কিন্তু এখন আমরা কি করব। তখন আমি ফারুককে বলি, যেহেতু একবার তুমি আমাকে বিয়ে করেই ফেলেছ, আমি তোমার সবটা শুনেও তোমাকে স্বামী হিসাবে মানব, কিন্তু তোমার একটি কথা দিতে হবে। ফারুক বলে, কি কথা দিতে হবে? আমি তোমার সব কথা রাখবো। দেখো ফারুক, তুমি যে একটা অদৃশ্য জগতের জিন, এ কথাটা আর কাউকে বলা যাবে না। এ কথাটা তোমার আর আমার মাঝেই থাকবে। তখন ফারুক আমাকে বলে, দেখো ফাতেমা, সত্য কখনোই লুকিয়ে রাখা যায় না। একদিন না একদিন সবাই জানতে পারবে আমি একটি জিন। এই সত্যটা প্রকাশ্যে আসবে। আমি ফারুককে বলি, যেদিন সবাই জানতে পারবে সেদিন দেখা যাবে, কিন্তু ততদিন তুমি তোমার কথা রাখবে। ফারুক আমাকে ছুঁয়ে বলে, ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম, আজকের পর থেকে আমি আর কাউকে বলবো না আমি যে একটি জিন। সেদিনের পর থেকে আমার আর ফারুকের সংসার জীবন শুরু হয়। ভালোই কাটছে আমাদের সংসারটা। ফারুক আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে খুব ভালোবাসতাম। আমি বাদে কেউ জানতো না ফারুক যে একটি জিন। দেখতে দেখতে বাবা অনেকটা বুড়ো হয়ে যায়, আর বাবার সাহায্যে ফারুক সেই মাদ্রাসার প্রধান শিক্ষক হয়ে যায়। এখন ফারুকই আমাদের পুরো পরিবারটাকে চালায়। বিয়ের তিন বছর পর আমার পেটে বাচ্চা আসে। আমি মা হতে চলেছি, একটি জিনের সন্তানের মা। রাতে ফারুক ফেরার পর আমি ফারুককেও সব কিছু খুলে বলি। ফারুকও ওই কথাটা শুনে খুব খুশি হয়, কিন্তু আমি মনে মনে অনেক ভয় পাচ্ছিলাম। আমি ফারুককে বলি, আমার পেটে যে বাচ্চাটা সেটাও কি তোমার মতো জিন হবে?
তখন ফারুক আমাকে বলে, তোমার গর্ভে যে সন্তানটি আছে সেটা শুধু আমার সন্তান না, তার ভিতরে আমার রক্তের পাশাপাশি তোমার রক্তও আছে। সে তোমার মতো মানুষই হবে, কিন্তু তার ভিতরে জিনেদের মতো কিছু শক্তি থাকবে। তার দশ মাস পর আমার ঘর আলো করে একটি ছেলে সন্তান আসে। আমরা সকলে তার নাম রাখি আশরাফুল। আশরাফুলকে যে দেখতো সে বলতো, এত সুন্দর শিশু এর আগে তারা কখনো দেখেনি। কিন্তু তারা তো আর জানতো না এটা কোনো মানুষের সন্তান না, এটা ছিল একটি জ্বিনের সন্তান। ভালোই কাটছিল আমাদের দিনকালগুলো। কিন্তু আশরাফুলের বয়স যখন এক বছর তখন তার দাদা মারা যায়। বাবা মরে যাওয়ার পর আমি আর ফারুক অনেকটা ভেঙে পড়ি, কারণ সে ছিল আমাদের পুরো পরিবারের একমাত্র কর্তা। কিন্তু আমরা কোনোভাবে নিজেদের সামলাই আর ভাবতে শুরু করি একদিন না একদিন তো সবাইকে যেতে হবে। আমি আর ফারুক সবসময় নামাজ পড়ে বাবার জন্য দোয়া করতাম, আল্লাহ পাক যেন তাকে সবসময় ভালো রাখে। বাবা মরে যাওয়ার পর ফারুক আমাকে আর আশরাফুলকে সবসময় আগলিয়ে রাখতো। সে সবসময় চেষ্টা করতো আমাদের ভালো রাখার। একদিন রাতে আমরা ঘুমিয়েছিলাম। আমি লক্ষ্য করি আমার ছেলে আশরাফুলের শরীরে অনেক জ্বর উঠেছে। আমি সাথে সাথে ফারুককে ডেকে তুলি। ফারুক যখন ঘুম থেকে উঠে সে দেখে আমি কান্না করছি। ফারুক আমাকে কান্না করতে দেখে বলে, ফাতেমা তুমি কান্না করো না, এখনও বেশি রাত হয়নি, এখন তো মাত্র দশটা বাজে। বাজারে হয়তোবা এখনও একটি ওষুধের দোকান খোলা আছে। আমি এখনই যাচ্ছি আর বাজার থেকে আমাদের ছেলের জন্য জ্বরের ওষুধ নিয়ে আসছি। এটা বলে ফারুক একটি লাইট নিয়ে বাজারের উদ্দেশ্যে বের হয়ে গেল। বলে রাখা ভালো, আমাদের বাড়ি থেকে বাজারে যাওয়ার পথে একটি অনেক বড় বাঁশবাগান পড়ে, আর সেই বাঁশবাগানে একটি খারাপ জিন থাকতো। এই বিষয়ে ফারুক খুব ভালোভাবেই জানতো, কারণ সেও তো একটি জিন ছিল। ফারুক যখন বাজার থেকে ওষুধ নিয়ে বাড়ির পথে ফিরছিল, সে লক্ষ্য করে আমাদের গ্রামের আসলাম চাচার দুই ছেলে রফিক আর শফিক বাজার থেকে বাড়ির পথে যাচ্ছে, আর তারা সেই বাঁশবাগানের কাছেই ছিল। ফারুক দূর থেকে দেখতে পাচ্ছিল বাঁশবাগানের আগায় সে খারাপ জিনটি বসেছিল। ফারুক বুঝতে পারে আজ রাতে সে খারাপ জিনটি দুইটি ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করবে। ফারুক দূরে দাঁড়িয়ে সবকিছুর দিকে লক্ষ্য রাখছিল। সেই দুই ভাই রফিক আর শফিক যখন বাঁশবাগানের খুব কাছে চলে আসে, তারা লক্ষ্য করে তাদের থেকে কিছুটা দূরে একটি লাশের খাটিয়া রাখা, আর সেই খাটিয়ার ভিতরে একটি লাশ রাখা। তারা এটা দেখে খুব ভয় পেয়ে যায় আর সেখানেই দাঁড়িয়ে পড়ে। তারা এতটাই ভয় পেয়ে গিয়েছিল সেখানে পাথরের মতো দাঁড়িয়ে পড়েছিল। তারা যে দৌড় দিবে এই শক্তিটাও তাদের শরীরে ছিল না। তারা লক্ষ্য করে সেই লাশের খাটিয়া থেকে ওই কাফনে মোড়ানো লাশটি আস্তে আস্তে উঠে বসে আর সেই খাট থেকে নেমে দাঁড়ায়। তারা দেখতে পায় লাশের মুখের কাপড়টা সরে গেছে। রফিক আর শফিক দেখতে পায় এটা তো আলমগীর চাচা, কিন্তু আলমগীর চাচা তো আজ থেকে আরও পাঁচ দিন আগে মারা গেছে। সে খারাপ জিনটি সেই মৃত মানুষটির রূপ ধরে তাদের ভয় দেখানোর চেষ্টা করে।
সে আস্তে আস্তে রফিক আর শফিকের কাছে আসে আর তার দু হাত দিয়ে তাদের গলা চেপে ধরে। দূরে দাঁড়িয়ে ফারুক এ সব কিছু দেখছিল। ফারুক বুঝতে পারে এখন যদি কিছু না করি তাহলে সেই খারাপ জিনটি এ দুটি ভাইকে হত্যা করবে। তাই ফারুক বাধ্য হয়েই সেই খারাপ জিনটির সাথে যুদ্ধ করার সিদ্ধান্ত নেয় আর উড়ে গিয়ে সেই খারাপ জিনটিকে নিয়ে আকাশে যুদ্ধ করতে শুরু করে। নিচে দাঁড়ানো সে দুই ভাই দেখতে পারে ফারুক তার সাথে যুদ্ধ করছে, কিন্তু তারা বুঝতে পারে ফারুক কোনো মানুষ না, সেও একটি জিন। সে খারাপ জিনটি ফারুকের কাছে পরাজিত হয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর ফারুক মাটিতে নেমে আসে আর রফিক আর শফিকের কাছে যায়, কিন্তু তারা ফারুককে দেখে সেখানে অজ্ঞান হয়ে যায়। ফারুক বুঝতে পারে সকালে যখন এই দুই ভাইয়ের জ্ঞান ফিরবে তারা সকলকে বলে দেবে আমিও একটি জিন। ফারুক সাথে সাথে আমার বাড়িতে চলে আসে আর আমাকে এসে বলে, তোমাকে বলেছিলাম না সত্যটা একদিন না একদিন সবাই জানতে পারবে। আমি তাকে বলি, কি হয়েছে আমাকে খুলে বলো। ফারুক আমাকে সবটা খুলে বলে। আমি সবটা শুনে ফারুককে বলি, এত চিন্তা করো না, সে দুই ভাইয়ের জ্ঞান ফিরবে আগামীকাল সকালে। আমাদের হাতে আজকের রাত সময় আছে, আমরা এই গ্রাম ছেড়ে অন্য একটি গ্রামে চলে যাব আর সেখানেই নতুন করে থাকতে শুরু করব। সেখানে আমাদের কেউ চিনবে না। ফারুক আমাকে বলে, আমরা এই গ্রাম ছেড়ে গেলে সেখানে গিয়ে কি করব, কোথায় থাকবো, কি খাবো? আমি ফারুককে বলি, বাবা মরে যাওয়ার আগে আমাদের জন্য অনেক টাকা পয়সা রেখে গেছে, আমরা সেই নগদ টাকাগুলো নিয়ে পাশের গ্রামে গিয়ে একটি নতুন ঘর ভাড়া নেব। আর তুমি অনেক বড় একটি হাফেজ, তুমি কোনো মাদ্রাসায় বা মসজিদে একটি চাকরি নিয়ে নিও, তাহলেই তো হবে। ফারুক আর আমি সে রাতেই জামা কাপড় গুছিয়ে আমাদের ছেলেকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাই আর সেই গ্রাম ছেড়ে অন্য একটি গ্রামে চলে যাই, যেখানে আমাদেরকে কেউ চিনত না। আর ওইদিকে পরের দিন সকালে সবাই যখন বাজারে যাচ্ছিল তারা দেখতে পায় পথের পাশে রফিক আর শফিক অজ্ঞান হয়ে পড়ে আছে। তারা সকলে ধরাধরি করে তাদের বাড়ি নিয়ে যায় আর তাদের জ্ঞান ফিরানো হয়। আর জ্ঞান ফেরার পর সকলেই তাদের কাছে জানতে চায়, তোমরা কেন অজ্ঞান হয়ে সেখানে পড়েছিলে? রফিক আর শফিক গত রাতে সকল কিছু সবাইকে খুলে বলে। এটাও বলে ফারুক কোনো মানুষ না, ফারুকও একটি জিন। এটা শুনে সকলে শুরুতে বিশ্বাস করতে চায় না, কিন্তু তারা দুই ভাই বারবার বলতে শুরু করে, আমরা নিজের চোখে দেখেছি ফারুকও একটি জিন। তখন গ্রামের চেয়ারম্যান সকলকে নিয়ে আমাদের গ্রামের বাড়িতে আসে, কিন্তু আমরা তো এখন ওই বাড়িতে থাকি না, আমরা গতকাল রাতেই বাড়িটা ছেড়ে দিয়েছি। তারা সকলে আমাদের বাড়িতে এসে আমাদের খুঁজে পায় না, কিন্তু আমরা বাসা ছাড়ার আগে ফারুক গ্রামবাসীদের জন্য একটি চিঠি দরজার সামনে রেখে এসেছিল। গ্রামের চেয়ারম্যান চাচা চিঠিটি হাতে নেয় আর চিঠিটি খুলে সকলের সামনে পড়তে শুরু করে। আমি ফারুক, এটা সত্য আমি একটি জিন। এতদিন আপনাদের মাঝেই ছিলাম, কিন্তু কখনোই আপনাদের ক্ষতি চাইনি আর কারো ক্ষতিও করিনি। আপনারা সবাই হয়তো জানতেন আমি একটি মানুষ আর আমার সাথে এ বাড়ির মেয়ের বিয়ে হয়েছে, কিন্তু আমি যে একটা জিন এটা আমার স্ত্রীও জানতো। আপনারা কেউ কখনো জানতে পারতেন না আমি যে একটা জিন, যদি না গতকাল রাতে আমি ওই খারাপ জিনের হাত থেকে এই দুই ভাইকে বাঁচাতাম। আমি যদি গতকাল রাতে ওই খারাপ জিনের সাথে যুদ্ধ না করতাম তাহলে এই রফিক আর শফিক আপনাদের মাঝে বেঁচে থাকতো না। আমি জানি আপনাদের সত্যটা বললে আপনারা অবশ্যই বিশ্বাস করতেন আর আমাকে আপনাদের মাঝে মেনে নিতেন, কিন্তু আমি সেটা চাই না। এতদিন আপনারা আমার বিষয়ে জানতেন না, এই কারণেই আমি আপনাদের মাঝে ছিলাম। আর এখন যেহেতু আপনারা সব কিছু জেনে গেছেন, আমি আর আপনাদের মাঝে থাকতে পারবো না। এই কারণেই আপনাদের ছেড়ে আমি অনেক দূরে চলে গেলাম। আমি আর আমার পরিবারকে খোঁজার কোনোভাবে চেষ্টা করবেন না। গ্রামবাসীরা সকলেই বলতে থাকে সে একটি ভালো জিন ছিল, আর ফারুকের কারণেই রফিক আর শফিক বেঁচে ফিরেছে, নয়তো তারা ওই খারাপ জিনের হাতে মারা যেত। আর এদিকে আমরা নতুন একটি গ্রামে চলে আসি, আর এখানে এসে আমরা একটি বাসা ভাড়া নেই। আর ফারুক যেহেতু একটি অনেক বড় হাফেজ ছিল, তাই তার চাকরি অনেক বড় একটি মাদ্রাসায় হয়ে যায়। আর এই গ্রামেই আমি নতুন একটি সংসার পাতি। আমি আমার ছেলে আর স্বামীকে নিয়ে খুব ভালোভাবে দিন কাটাই। তো প্রিয় লিসেনার, কেমন লাগলো আজকের এই জিনের গল্পটি? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন।